রেড কালারের একবারে ফ্রেশ এক পিস গাড়ি, গ্লাস থেকে শুরু করে আপনার হেডলাইট, গ্রিল সবকিছু গাড়ির সাথে অরিজিনাল অরিজিনাল কালার। ঢাকা শহরের সেরা এসইউভি চোদ্দ মডেলের, আমি বললাম এক দরজা খুলবে মনে করবে নতুন।
জি জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো বাবু ভাই দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে স্পেশালের স্পেশাল আছে বাবু ভাই, স্পেশালের স্পেশাল। দেখেন টমেটো কালার, হ্যাঁ টমেটো কালার টয়োটা রাম।
টমেটো কালার।
আমি এই গাড়িটা কিনা আনার পরে র অবস্থায় চালাইছি, মানে ঢাকাতে, এখন এটা বললে আবার কেমন দেখা যায়, জাহিন জারাফ মানে এক পিস, এটাও ঢাকাতে এক পিসই বাবু ভাই। টয়োটা রাম দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। আরেকটা আবারও বলতে বাধ্য হইতেছি, ঢাকাতে এক পিস এসইউভি, ঢাকাতে এক পিস নিশান এক্সট্রেল চোদ্দ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, চ্যালেঞ্জ,
আচ্ছা, একেবারে চ্যালেঞ্জ।
চুয়ান্ন হাজার কিলো অরিজিনাল মাইলেজ। গাড়ির দরজা খুললে মনে হয় যে নতুন গাড়ি এখনো।
ওকে, রম দিয়ে শুরু করেন।
এটা হচ্ছে চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, রেড কালারের একবারে ফ্রেশ এক পিস গাড়ি। গ্লাস থেকে শুরু করে আপনার হেডলাইট, গ্রিল সবকিছু গাড়ির সাথে অরিজিনাল অরিজিনাল কালার। পনেরোশো সিসির গাড়ি কিন্তু বাবু ভাই, পনেরোশো সিসির গাড়ি, অরিজিনাল অরিজিনাল কালার, শুধুমাত্র টাচ আপ হয়েছে গাড়িটা, এই মাত্র আনছি, এখনো কিন্তু এটার ওয়াশ পলিশ থেকে শুরু করে ধোয়া মোছা কিচ্ছু করি নাই বাবু ভাই।
আচ্ছা, কিছু করা হয় নাই।
হ্যাঁ, এখন এই গাড়িটা বেশি প্রয়োজন বাসা বাড়িতে। দেখেন এখানে কোনো খুঁটি নাই, কিচ্ছু নাই, একবারে ইজি, পুরো ওপেন স্পেস।
আচ্ছা,
বাচ্চা কাচ্চা এদিক দিয়া উঠবে, ওদিক দিয়া নামে যাবে, দুই পাশে স্লাইড ডোর।
বের হবে। আচ্ছা, এবং বেজ ইন্টেরিয়র
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, খুবই চমৎকার গাড়ি, অকটেনের গাড়ি বাবু ভাই, ফুললি অকটেনের গাড়ি। দেখেন,
ফুললি অকটেন।
হ্যাঁ দেখেন full fresh, hundred percent octane drive, beige interior, red কালারের গাড়ি, চার মডেল, আটের রেজিস্ট্রেশন। আর ব্যাকলাইটগুলো গাড়ির সাথে আছে, হেডলাইটগুলো গাড়ির সাথে আছে।
জি জি।
এই পাশের দরজাটাও কিন্তু স্লাইড, এই যে।
আচ্ছা, নোয়া গাড়ির মতো আর কি।
হ্যাঁ, আর এ হচ্ছে স্টিয়ারিং, এবিএস সহ, টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা সহ ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
জি। আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, all auto, V V T I engine, V V T I engine.
okay,
গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ নব্বই হাজার টাকা, আস্কিং প্রাইস এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
আস্কিং প্রাইস।
এরপর দেখাবো এসইউভি, ঢাকা শহরের সেরা এসইউভি চোদ্দ মডেলের।
জি
আমি বললাম এক দরজা খুলবে মনে করবে নতুন।
জি,
গাড়ি হচ্ছে projection light, A C touch, push start, sunroof, moonroof, seat heater, four wheel, J B L sound system, sweep leather seat, octane drive, একেবারে ফ্রেশ।
আচ্ছা,
ইন্টেরিয়রটা দেখেন,
গাড়ির কালারও সুন্দর,
নতুনের গন্ধ যায়নি গাড়ি থেকে এখনো বাবু ভাই।
সেম রিকন্ডিশন।
হ্যাঁ, সেম রিকন্ডিশন, একেবারে fresh.
এটা তো ভাই Two wheel four wheel দুটোই আছে,
হ্যাঁ, টু হুইল ফোর হুইল দুইটাই আছে, দেখেন একেবারে ফ্রেশ, ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি, ফুল লোডেড গাড়ি। এবং এটা ভাই ফাইভ সিট,
হ্যাঁ, ফাইভ সিট বাবু ভাই, এটা হচ্ছে ফাইভ সিট। দেখেন পিছনে অনেক স্পেস আছে, অনেক স্পেস, অসাধারণ এক পিস গাড়ি।
ফাইভ সিট, অনেক স্পেস,
আমি এর জন্য গাড়ির চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে ঢাকাতে এক পিস গাড়ি নিশান এক্সট্রেল চোদ্দ মডেলের, এটা থেকে ফ্রেশ আপনি পাওয়া মুশকিল আছে। অসাধারণ ফ্রেশ এক পিস গাড়ি।
সানরুফ সহ।
হ্যাঁ, সানরুফ সহ থ্রি সিক্সটি ক্যামেরাও আছে বাবু ভাই, অপশনে ভরপুর full load, three sixty camera সহ পুশ স্টার্ট।
জি জি,
ও আবার আইডল স্টপ আছে, হ্যাঁ আইডল স্টপ আছে, সুইপ লেদার সিট আছে, ক্রুজ কন্ট্রোল আছে, সিট হিটার, মানে নাই বলতে কোনো শব্দ নাই এটাতে, একবারে ফুল লোডেড।
মাইলেজটা ভালো পাওয়া যাবে, কি নাই সব কিছুই আছে, একদম ফুল লোডেড গাড়ি।
মডেল চোদ্দ, হ্যাঁ দুই হাজার সিসি অকটেন ড্রাইভের গাড়ি, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন পনেরো, সিসি দুই হাজার সিসি।
সিসি হচ্ছে দুই হাজার, জি সিসি দুই হাজার।
হ্যাঁ, এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবার আসুন দামে, Asking price.
হ্যাঁ, পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করব। আর পেপারস পাবে ফুল এক বছর,
ওকে, দুটাই পেপার আপ টু ডেট।
দুইটাই পেপারস আপ টু ডেট।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।